বলে দাও তো।
Hello dear my friends,
হ্যাঁ, গুড মর্নিং।
good morning.
এখন কি খাচ্ছে আরুষ? কি খাচ্ছ? ব্রেকফাস্ট করছো বলো।
Breakfast
অনেক বেলা হয়ে গেছে ব্রেকফাস্ট করতে আজকে। ঘরে থাকলে এরকমই হয়, ছুটির দিনে তো বিশেষ করে। খেয়ে নাও,
ছিঁড়ে দাও,
বসো, আমি টুকরো করে দিই,
ডিমটা দাও।
খেয়ে নাও। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, সাথে অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও সবাই খুব ভালোই আছি। তো দেখো, আজকে শনিবার, আর শনিবার যেহেতু ছুটির দিন, তো আজকেও একটু দেরি করেই উঠেছি। আর ওঠার পর একটু এদিক ওদিক কাজকর্ম সেরে নিয়ে ছেলেকে ব্রেকফাস্ট বানিয়ে দিলাম। তো ও অন্য কিছু খেতে চেয়েছিল, কিন্তু সত্যি কথা বলতে সময়ের বড়ই অভাব, তাই বাড়িতে যা ছিল একটু পাউরুটি আর ডিম টোস্ট করে আজকের ব্রেকফাস্টটা ওকে করিয়ে নিলাম। আর তারপর রান্নাঘরের এই যে চলে এসেছি, পালং শাক, লাউ শাক রান্না করব আজকে একটু। তো এখানে লাউ শাক, আলু, বেগুন, তারপরে তোমার মূলো, আর সেটাকে ছোট ছোট বড়ি দিয়ে রান্না করব। তো এখানে বড়িগুলো ভেজে নিচ্ছি। আর এই লাউ শাক হচ্ছে বন্ধুরা আমার ফেভারিট। তো লাউ শাক মানে প্রত্যেক বছর আমার বাড়িতে এত সুন্দর হয়, আর যেহেতু একদম মানে ঘরোয়াভাবে সার তৈরি করে আমি সমস্তটা রেডি করি, তো সেই শাকের সত্যি কথা বলতে টেস্টও ভালো, আর তার উপকারটা কত ভালো তোমরা সবাই জানো। কিন্তু এই বছর কি হয়েছে জানি না, আমি কতবার যে চারা ফেলেছি মানে বীজ ফেলেছি, তো আমার একটাও বাগানে লাউ গাছ হয়নি। মানে আমার এবছরটা খুবই মন খারাপ, গাছ নিয়ে এবছর আমার খুবই মন খারাপ। তো সেরকমভাবে আমি গাছ করতেই পারিনি। তো দেখো এখানে লাউ শাকটা রান্না করছি। তোমার একটু আদা বাটা, লবণ, হলুদ, জিরে, লঙ্কা গুঁড়ো, দিয়ে আর সবশেষে বড়িটা দিয়ে এটা রান্না করব। তো এখন একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই লাউ শাকটা খেতে না ভীষণ সুন্দর হয়, আর এর সাথে যদি একটু শিম, তারপরে একটু ঝিঙে এসব দেওয়া হয় তো আরও সুন্দর হয়, আর তার থেকেও বেশি সুন্দর হয় যদি একটু মাছের মুড়ো দেওয়া হয়। তো আজকে সেসব কিছু দিচ্ছি না বন্ধুরা, খুব হালকাভাবেই রান্না করছি। দেখো বড়িটা দিয়ে দিয়েছি, আর তরকারিটা খুব সুন্দর হয়, খুব সুন্দর। তো এখন একটু ঝোল আছে, তো ঝোলটাকে একটু শুকিয়ে নেব, একদম মাখা মাখা করে নেবো তরকারিটা। আর গরম ভাতে যদি এই শাক তরকারিটা থাকে তো সত্যি কথা বলতে আর কিছুই লাগে না। আর এমনই মিথ্যা কথা বলবো না, সত্যি কথাই বলবো তোমাদেরকে। এখন দুটো বাচ্চা নিয়ে মানে এমন সিচুয়েশন তৈরি হয়েছে বাড়িতে যে আমাদের ফ্রিজে মাছ মাংস মানে সব কিছু ভরা থাকলেও আমরা রান্না করে খেতে পারি না, মানে আমাদের হাতে একটুও সময় নেই। না হয় বাচ্চা কাঁদছে সারাক্ষণ তাকে কোলে নিয়ে থাকতে হচ্ছে, রান্না করতে পারছি না, আর না হয় রান্না বা যদি করে নিয়েছি তো বাচ্চার জন্য সেটা খেতে পারছি না। তো মানে এতটাই সময়ের অভাব। তো আজকে দেখো একটু মাছ রান্না করলাম। তো এই মাছটাকে ধনে পাতা, পেঁয়াজ পাতা আর টমেটো দিয়ে বেশ ঝাল ঝাল করে করেছি, এটা আমার ভীষণ প্রিয়। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এখন তো দুপুরে সবাই যাবে না, ঘরের ভিতরটাতে একদম বরফের মতো ঠান্ডা। আর আমি যদি বা শোবো, বাচ্চাটা কিছুতেই ঘুমাবে না, মানে প্রচণ্ড কান্নাকাটি করে, বিছানায় দিলেই কান্নাকাটি করে, মানে ওর ঠান্ডা লাগে আমি বুঝতে পারি। তো যখনই এরকমভাবে বাইরে রোদে একটু ওকে নিয়ে বসি তো খুব ভালো থাকে। তো যাক, ওর বাবা ওকে নিয়ে বসে আছে, আর আমি চলে এসেছি আমাদের একটা বাগানে, বাড়ির যে সাইডে যে বাগানটা সেখানে। তো তোমাদেরকে অনেকবারই ওই বাগানটা দেখিয়েছি। তো ওখানটা আমি আগের বছর বেশ সুন্দর মানে বাগান পরিষ্কার করে বেশ ভালো চাষ করেছিলাম, কিন্তু এই বছর যেহেতু প্রেগনেন্ট থাকার জন্য আমি কিছু করতে পারিনি। আর ওখানেই দেখো আমার একটা গাছ এত বড় হয়েছে। তো এই গাছটা না আমি আমার ননদের বাড়ি যাচ্ছিলাম, আর রাস্তার ধারে একটা বাড়িতে পুরো ঘিরে এই গাছটা, এই যে হলুদ ফুলের গাছটা দেখতে অনেকটা সূর্যমুখীর মতো, কিন্তু এটা সূর্যমুখী নয়। আর পাতার ডিজাইনটাও খুব সুন্দর। তো দেখো তোমরা ফুলটা দেখলে তোমরা বলবে, মানে বাড়িতে যদি একটা গাছ থাকে না, বাড়ির সুন্দর মানে কি বলবো, বাড়িটা পুরো সৌন্দর্যে ভরে যায়, এত সুন্দর ফুলটা। আর এই গাছটা মানে একটা ডাল থেকে খুব সহজে হয়ে যায়, আবার এর বীজও আছে, বীজ থেকেও খুব সহজে হয়ে যায়। তো দেখো এত সুন্দর বাগানটা। আর বাগানটাতে না আমি ঢুকতে পারছি না, কারণ এতই মানে জঙ্গল হয়ে গেছে, পরিষ্কার করিনি, আর বুঝতে পারছো অন্য কিছুরও ভয় থাকে, তো ঢুকছি না, সেরকমভাবে ঢুকছিলাম না। তো এই দেখো এত সুন্দর ফুলটা, কিন্তু এই ফুলটার আমি নাম জানি না। তো তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করে একটু প্লিজ জানিও যে এই ফুলটার নাম কি।
আর এত সহজে চারা হয়ে যায় যে গাছের ডালটা কেটে যদি তুমি কোথাও ফেলে রেখে দাও তো সেটাকে মাটিতে পোতারও দরকার নেই, সেই গাছটা মানে থেকে একটা নয় বোধহয় 10টা চারা তৈরি হয়ে যাবে। আর আমার বাড়ি থেকে অনেকেই এই চারাটা নিয়ে গেছে। তো এত সুন্দর আর এত সহজে এই গাছটা পাওয়া যাবে মানে আমি ভাবতে পারিনি। তো এখনও কুড়ি আছে। আর যখন পুরো ফুলটা ফুটেছিল তখন সত্যি কথা বলতে আমি বাগানে ভয়ে ঢুকিনি। তো এখন মনে হচ্ছে যে তোমাদেরকে ফুলটা দেখায়, কারণ এরপর যদি শেষ হয়ে যায় তাহলে আমি নিজেই আফসোস করে মরবো। তো দেখো গাছটা দেখো খুব সুন্দর, আর মানে অনেকটা এরিয়া জুড়ে হয়, যাদের খুব ছোট্ট এরিয়ার মধ্যে লাগানো হয় তাহলে হবে না, কারণ এই গাছটা অনেকটা এরিয়া নিয়ে নেয়। আর প্রচুর পরিমাণে ফুল হয়, প্রচুর পরিমাণে। দেখেছো গাছটা কত বড় হয়েছে। তো প্রথম প্রথম আমি যখন আমার বাড়িতে গাছটা নিয়ে আসি তো আমি এখানে মানে সেরকমভাবে এই ফুলটা দেখতে পাই না, কিন্তু তারপরে আজ থেকে 2 বছর আগে নিয়ে এসেছিলাম। তো এরপর যখন আমি এই গাছটাকে মানে নিজের ঘরে লাগালাম, ফুল দেখলাম, তো এখন আমি যদি কোথাও যাচ্ছি রাস্তাঘাটে বেরোচ্ছি তো দেখছি হ্যাঁ অনেকেরই বাড়িতে এই ফুলটা রয়েছে। তো বাচ্চারা তো প্রায় আসছে, ফুলটা দাও একটা করে। তো এই ফুলটা অত সহজে কিন্তু মানে ডাল থেকে ছেঁড়া যায় না, তো গাছ ডাল ভেঙে যাবে এরকম। তো এটাকে কাঁচি করে কেটে নিলে খুব সহজেই কাটা হবে। তো বলো তো ফুলটা লাগিয়ে কেমন লাগছে? তো আমি মানে ফুল তুলি না, আমার ভালো লাগে না, আমার মনে হয় গাছের ফুল গাছে থাক। আর যারা ফুল ভালোবাসে তারা এটাই ভালোবাসে যে গাছের ফুল গাছেই যেন সুন্দর লাগে। তো এই ফুলটা যে তুললাম আজকে, মানে একটা তুললাম, আমি কোনোদিনও তুলি না, তোমাদেরকে বলছি কোনোদিনও ফুল তুলি না আমি, আমার একদমই ভালো লাগে না, কারণ আমি গাছপালা ভীষণ ভালোবাসি। আর দেখো এই যে কত গাছ হয়েছে, দেখো কত মানে সহজে তৈরি হয়ে যায়। দেখো এগুলো অনেক, আমার পুরো বাগানটা জুড়ে হয়ে গেছে। তো আমি যদি এগুলো না তুলে ফেলি তো মানে সামনে বছর মানে ভীষণ সুন্দর লাগবে আমার বাগানটা দেখতে, কিন্তু এত জঙ্গল করা যাবে না, তাই এগুলো। আর এবছর দেখো ফুল তো আমি সেরকম লাগাতে পারিনি। তো আগের বছর বর্ষাকালে একটা সাদা গোলাপ লাগিয়েছিলাম, তারই ফুল ফুটছে। আর সবথেকে 12 মাস ফুল ফোটার জন্য মিলি ফুল আমার কাছে বেস্ট যেন বাগান সাজানোর জন্য। তো নানা রকম কালেকশন আছে আমার কাছে, কয়েকটা কালেকশন তো আছে। দেখো এটা পিঙ্ক কালার, যেটা সচরাচর মানে দেখা যায় না। আর এটা হচ্ছে ইয়েলো কালার ছোটোটা, বড়টাও আছে, রেড কালার ছোটোটাও আছে, বড়টাও আছে। তো ভীষণ সুন্দর লাগছে এগুলো। আর বাগানটা পুরো বেশ একটু ঘরটা সেজে আছে। তো চলো আমার বাগানে যা ছিল আজ তোমাদের দেখিয়ে দিলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে, কারণ ফুল কার না ভালো লাগে বলো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো একটা ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে টাটা, বাই বাই।